থানার বড় সাফল্য, 100 রাউন্ড গুলি ও পাইপগান সহ দুই গ্রেপ্তার। পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার পুলিশের তৎপরতায় শুক্রবার পূর্বস্থলীর সুলন্টু পেপার মিলের কাছে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের বিশেষ দল অভিযান চালিয়ে 100 রাউন্ড গুলি ও একটি পাইপগান উদ্ধার করে। এই ঘটনার বিষয়ে এদিন দুপুর 3:30 নাগাদ এক প্রেস মিটে অ্যাডিশনাল এসপি রাজীব কুমার সংবাদ মাধ্যমকে জানান, ধৃত দুই ব্যক্তি হলেন পূর্বস্থলী থানা এলাকার বাসিন্দা ইজাবুল শেখ ও চুরু শেখ। পুলিশের অনুমান, এত পরিমাণ গুলি মজুত করার পেছনে বড়সড় ষড়যন্ত্র থাকতে পারে। এছাড়াও এই ঘটনার সঙ্গে কোনো আন্তর্জাতিক যোগসাজশ আছে কিনা সেই দিকটিও খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করে আজই তাদের কালনা আদালতে পেশ করা হয়। পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে আগামী 14 দিনের জন্য তাদের জেল হেফাজতে রাখার নির্দেশ চেয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম, ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন। ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর 100 রাউন্ড, 100 রাউন্ড 303 অ্যামিউনিশন ওটা পাওয়া গেছে। আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আছে ইজাবুল শেখ, 37 বয়স, আর চুরু শেখ, 44 বয়স। চুরু শেখ। এর বাড়ি আছে পূর্বস্থলী।
ইয়েস।
হ্যাঁ, পূর্বস্থলী পিএস। ইজাবুল শেখ আছে হাপারিয়া।
খড়দত্তপাড়া।
আর খড়দত্তপাড়া। আর যে চুরু শেখ আছে ওটা মাগিদা। মাগিদা বাড়ি।
মূলত এরা এই অস্ত্রগুলো নিয়ে কি করতো বলে মানে আপনাদের প্রাথমিক অনুমান?
তো ওটা আমাদের টিম যে আছে ওটা ইনভেস্টিগেশন করছে কি কোথায় থেকে ওটা নিয়ে আছে, কোথায় ওটা ট্রান্সফার করছে, ওটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
কি এর সঙ্গে কোনো বাংলাদেশি লোক বা কিছু এরকম কিছু?
না, এটা কিছু না।
কিভাবে ধরা হলো?
একটা জায়গা আছে, এটা এক ইনফরমেশন পেয়েছিলাম, তো সুলুন্থু করকে একটা জায়গা আছে, এটা একটা অ্যাবান্ডেন্ট পেপার মিল আছে, তো ওখানে এটা এই দুইজনে ধরা গেছে।
কটা নাগাদ?
কটা?
কটার সময় অ্যারেস্ট হয়েছে, ধরা হয়েছে?
অ্যারেস্ট হয়েছিল কত, 10:30?
আজ
10:30, একটা 11টা, 10:30, 11টা একটা।
স্যার, ওরা কি গ্যাদার হয়েছে?
ওখানে কিছু ইনফরমেশন পেয়েছে কি ওটা কিছু এই যে অ্যামিউনিশন আছে, ওটা কেউ কি সাপ্লাই করছে। তো একটা ইনফরমেশন, একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম।
Hand over.
হ্যাঁ, হ্যান্ড ওভার। তো ওটা ইনভেস্টিগেশন চলছে কি ওটা কোথায় থেকে নিয়ে কোথায়।
আগে কি এর নামে যাদের ধরেছে তাদের নামে কোনো আগে কোনো রেকর্ড আছে?
একটা ইনফরমেশন পেয়েছি কি ইজাবুল শেখ, এনার একটা পুরনো একটা কেস আছে।
সেটা আর্মস কেস?
হ্যাঁ, একটা ইনভেস্টিগেশন চলছে কি কি একটা ডিটেল যে ইনফরমেশন আছে, তো ওটা আমি দিয়ে দেবো।
স্যার, প্রাইমারিভাবে যা জানা যাচ্ছে, এরা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওটা ওই ডিটেলস আমি এত মতে মুশকিল আছে, তো ওটা ইনভেস্টিগেশন চলছে, তো ওটা দিয়ে দেবো।
স্যার।
কান্ট্রিমেন্ট ইয়ে ছিল যেটা
যে আর্ম আছে ওটা কান্ট্রি মেড গান আছে, আর যে অ্যামিউনিশন আছে ওটা এক্সপোর্ট যে আছে, ও 303 অ্যামিউনিশন আছে।
এটা কি স্যার 100 পিস, 100 স্যার?
হ্যাঁ, 100।
গান স্যার দুটো।
গান এক।
এক।
এটা।